5ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে সকাল 11টা 46 পর্যন্ত সময় রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধন সম্পত্তি, কৃষিভিত্তিক কাজ, শিল্পকলা, প্রেম এবং ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত শুভ। মৃগশিরা নক্ষত্রের বন্ধু 11টা 46 পর থেকে ভ্রমণ, শিক্ষা, গবেষণা, নতুন জ্ঞান অর্জন, ভ্রমণ এবং অনুসন্ধানী কাজের ক্ষেত্রে ভালো। নির্মাণ শিল্প, বিদেশি ডিলিংস এগুলো ভালো হতে যাচ্ছে, অত্যন্ত ভালো হবে। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, অশ্বিনী, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, স্বাতী, অনুরাধা, উত্তরাষাঢ়, শ্রবণা এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে, শক্তিশালী জায়গা তৈরি হয়ে আছে। কৃষিভিত্তিক কাজ, রিয়েল এস্টেটের কাজকর্ম, অর্থবৃদ্ধির যোগ, সমৃদ্ধি, শিল্পকলা, প্রেম এবং ব্যবসায়িক ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। অশ্বিনী, পুষ্যা এবং হস্তা নক্ষত্রের বন্ধুদের ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত ভালো, কোনো জায়গায় ভর্তি হতে পারবেন, ভ্রমণের ক্ষিপ্রতা বাড়বে, ভালো হতে যাচ্ছে। রেবতী, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য, শুভ যোগ থাকছে। ভরণী এবং কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আপনাদের আজকের দিনটায় উদ্যোগী হতে হবে, লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে, শক্তি বাড়বে আপনাদের। রোহিণী, মৃগশিরা এবং কীর্তিকা নক্ষত্রের প্রভাবে আজকের দিনে অত্যন্ত শুভ ফল, মানে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। মৃগশিরা, Ardra এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে সক্রিয়তা বাড়বে, যে কোনো কাজের ক্ষেত্রে সাফল্য পাওয়ার জন্য সক্রিয়তা অনেকটা বাড়তে চলেছে। গবেষণা, ডিলিংস, বিভিন্ন ধরনের যোগাযোগ, নতুন জ্ঞান অর্জন, গবেষণা, শিক্ষা, ভ্রমণ, এ সমস্ত ক্ষেত্রগুলো ভালো হবে। এছাড়া শিল্পকর্ম সংক্রান্ত ক্ষেত্র ভালো হতেই যাচ্ছে। প্রেম, ব্যবসায়িক ক্ষেত্র, শিল্পকলা ভালোর দিকে যাবে। আজকের দিনে সতর্ক থাকতে হবে অশ্লেষা, জ্যেষ্ঠা, মূলা, Ardra, ভরণী এবং কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের। আপনাদের ক্ষেত্রে অশুভ ফল দেখা দিতে যাচ্ছে। অতিরিক্ত পরিশ্রমে মানসিক অস্থিরতা দেখা দেবে, দ্বন্দ্ব এবং ঝুঁকি দেখা দিতে পারে। আজকের দিনে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের আকস্মিক ক্ষতি হতে পারে। Ardra, অশ্লেষা নক্ষত্রের মানসিক অশান্তি, প্রতারণা হতে পারে। জ্যেষ্ঠা মূলার ক্ষেত্রে আর্থিক ক্ষতি, মানানি। চিত্রা নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের অস্থিরতা থাকবে, ব্যর্থতা থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রে অতিরিক্ত ঝুঁকি নিয়ে ক্ষতিগ্রস্ত হতে পারেন, সতর্ক থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।